নমস্কার বন্ধুরা, Farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে একটি নতুন আপডেট দিতে চলেছি। যে সমস্ত প্রিয় দর্শকরা সাবসিডিতে মেশিনারি যন্ত্রপাতি নেওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ যাদের যাদের নাম অলরেডি সিলেক্ট হয়ে গেছে এবং যন্ত্রপাতি নিতে চলেছেন এবং আপনারা যে ইন্ডিকেটিভ প্রাইসে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই ইন্ডিকেটিভ প্রাইসের উপর কিন্তু নতুন কিছু নোটিশ কিন্তু বেরিয়েছে। কারণ ইন্ডিকেটিভ প্রাইস প্রথমে যা ছিল তার থেকে কিন্তু কম হওয়ার কথা ছিল, কারণ জিএসটি কিছু লাঘব হওয়ার কারণে কিন্তু আপনাদের যে যন্ত্রপাতি ইন্ডিকেটিভ প্রাইস সেটি কিন্তু কম হবে, প্রাইসটা কিন্তু কম হবে। সম্ভবত সেই বিষয়ে কিন্তু নোটিশগুলো বেরিয়েছে। আপনারা সেই নোটিশগুলো অবশ্যই মাটির কথা যে পোর্টাল রয়েছে সেখান থেকে দেখে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই নোটিশগুলো কীভাবে আপনারা দেখবেন। তো চলুন সেই নোটিশগুলো দেখে নেওয়া যাক কী কী নোটিশ বেরিয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার নতুন চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমাদের যে গুগল রয়েছে সেই গুগলে গিয়ে মাটির কথা আমরা সার্চ করব। এখানে যে দেখছেন মাটির কথা হোম, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নতুন যে পেজটি ওপেন হবে, এখানে যে পেজটি ওপেন হয়েছে এখানে আমরা নোটিশটি দেখতে পাবো। এখানে যে কৃষি যান্ত্রিকরণ রয়েছে এখানে গিয়ে আমরা নোটিশটি ফলো করব। অনেকগুলো কিন্তু নোটিশ বেরিয়েছে। তো এখানে আমরা যে 2025-26 রয়েছে সেখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের নোটিশগুলো সামনে চলে আসবে। এখানে কিন্তু নতুন অনেকগুলো নোটিশ বেরিয়েছে। Notice regarding indicative price change due to GST reduction for FMS 2025-26। Indicative price কিন্তু চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে গেছে। তাই আপনারা অবশ্যই যে যন্ত্রটি নেবেন সেই যন্ত্রটির কিন্তু ইন্ডিকেটিভ প্রাইস কিন্তু চেঞ্জ হয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনারা যে সমস্ত যন্ত্রপাতির জন্য অ্যাপ্লাই করেছেন আপনারা সেই সময়টাতে যে অ্যাপ্লিকেশন করেছেন সেই সময় কিন্তু ইন্ডিকেটিভ প্রাইস বেশি ছিল, কিন্তু বর্তমানে কিন্তু ইন্ডিকেটিভ প্রাইস কিন্তু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ জিএসটি কিন্তু কমিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। সেই হিসেবে আপনাদের যন্ত্রপাতির দাম কিন্তু একটু কম হবে। তাই আপনারা অবশ্যই বর্তমান যে ইন্ডিকেটিভ প্রাইস রয়েছে সেই ইন্ডিকেটিভ প্রাইসগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা সেটি এখানে ডাউনলোড করে নেব নোটিশটি। এখানে আমরা দেখব কতগুলো যন্ত্রপাতির ইন্ডিকেটিভ প্রাইস কমেছে, কি চেঞ্জ হয়েছে। এখানে আমরা দেখব 12/8/2025। এখানে প্রথম থেকে আমরা দেখছি item class clause 6 2C guideline of farm machinery mechanization scheme 2025-26 vide memorandum number 574, এটি ডেট 7/7/2025, ইন্ডিকেটিভ প্রাইস 445টা 45 nos of model of different farm machinery implement have been published. Memo number এটা ছিল তখন 12/8/2025-এ মেমো নাম্বার এটা ছিল। 26/8 as per memo number indicative price 754। এখানে কিন্তু ইন্ডিকেটিভ প্রাইস কিন্তু চেঞ্জ হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন যন্ত্রপাতি ইন্ডিকেটিভ প্রাইসের উপর চেঞ্জ হয়েছে। এখানে আমরা পরপর যে নোটিশগুলো দেখব সেগুলো আমরা দেখে বুঝতে পারবো। এখানে কিন্তু লেখা রয়েছে annexure A revised indicative price 319 nos, 319টা কিন্তু এখানে দেওয়া আছে। Different farm machinery implement under MS mechanization scheme during 2025 West Bengal. এখানে কিন্তু name of farm machinery manufacture, name of farm machinery implement, model of farm machinery implement, category of farm machinery implement, revised indicative price বর্তমান যেটা সেটা কিন্তু এখানে ইন্ডিকেটিভ প্রাইস রয়েছে। আপনারা দেখে নেবেন। এখানে 319টি কিন্তু যন্ত্রপাতির উপর ইন্ডিকেটিভ প্রাইস দেওয়া রয়েছে। এখানে আপনাদের যে যন্ত্রপাতি রয়েছে সেটি দেখে নেবেন। এখানে 46টি পেজ আছে, 46টি পেজ আছে এখানে। আপনারা এই যন্ত্রপাতিগুলো দেখে নেবেন। সেলফ প্রপেলেড পাওয়ার রিপার ধান কাটা মেশিনের ইন্ডিকেটিভ প্রাইস 1,12,500 টাকা। Electric motor operator, power operator chaff cutter ঘাস কাটার যন্ত্র যেটা 30,938 টাকা। ধরিত্রী ইন্ডাস্ট্রিজ ধরিত্রী 319টি। এভাবে কিন্তু পরপর নোটিশগুলো দেখে নেবেন। আগেরটা দেখলাম অ্যান্সার এ, এটা অ্যানেক্সার বি। এখানে 579 নাম্বার, 579টি যন্ত্রপাতির উপর এখানে দেওয়া আছে ব্রাশ কাটার, ঘাস যেটা নাকি জঙ্গল কাটার মেশিন, সেটি 12,375 টাকা। এখানে কিন্তু spray machine, battery operator power sprayer 3,737 টাকা। এখানে কিন্তু 579টি যন্ত্রপাতি এখানে দেওয়া আছে ইন্ডিকেটিভ প্রাইস। এর পরবর্তী যে নোটিশগুলো রয়েছে সেখানেও কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখবো আমরা কতগুলো রয়েছে।
পেজটি ওপেন হতে একটু সময় লাগছে। তো এইভাবে আপনারা এই নোটিশগুলো কিন্তু দেখে নেবেন। নোটিশগুলো দেখে আপনারা আপনাদের যে যন্ত্রপাতি রয়েছে সেই যন্ত্রপাতিটি কিন্তু ক্রয় করবেন। তো এই ছিল আজকের ভিডিওর নোটিফিকেশান। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে, নমস্কার।